Bangla theatre এর স্বর্ণযুগের প্রাণপুরুষ, বাংলা থিয়েটারের জনক গিরিশচন্দ্র ঘোষ। তিনি ছিলেন একাধারে সঙ্গীতজ্ঞ, কবি, চিত্রনাট্যকার, ঔপন্যাসিক, মঞ্চনাট্য নির্দেশক এবং অভিনেতাও বটে। ঈশ্বরচন্দ্র গুপ্তের প্রভাবে তিনি প্রথম গান এবং কবিতা লিখতে শুরু করেন। পরে নাট্যমঞ্চের সাথে যুক্ত হলে নাটক লিখতেও শুরু করেন। সীতার বনবাস, সীতাহরণ, জনা, বলিদান, সিরাজউদ্দৌলা, মীর কাসিম ইত্যাদি উল্লেখযোগ্য নাটক। তার হাত ধরে বহু অভিনেতা অভিনেত্রী বাংলা থিয়েটারে এসেছেন, বাংলা থিয়েটারকে করেছেন সমৃদ্ধ। তাদের মধ্যে অন্যতম বিনোদিনী দাসী, যিনি মাত্র 12 বছর বয়সে বাংলা নাটকের জগতে প্রবেশ করবেন এবং 23 বছর বয়সে অবসর নেন। বাংলা নাট্যমঞ্চের যুগস্রষ্টা নট এবং নাট্যকার এবং রঙ্গমঞ্চ পরিচালক গিরিশচন্দ্রের জীবন বাংলাদেশের রঙ্গালয়ের ইতিহাসে অবিচ্ছেদ্য অঙ্গ। 1884 সালের আজকের দিনেই তিনি কলকাতার 1884 সালে তিনি কলকাতার বাগবাজারে জন্মগ্রহণ করেন নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। আজ তিনি নাট্য পরিচালক এবং মঞ্চাভিনেতা। তাকে আমরা এই চ্যানেলের তরফ থেকে শ্রদ্ধা জানাই। নাট্যকার তিনি 1844 সালের 28শে ফেব্রুয়ারি কলকাতার বাগবাজারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম বাবা নীলকমল এবং মা রায়মণি। তিনি ছিলেন তার পিতামাতার অষ্টম সন্তান। বহুমুখী প্রতিভার অধিকারী পণ্ডিত হলেও তার কোনো বিশেষ প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না। তার প্রাথমিক শিক্ষা জীবন স্থানীয় এলাকার বিদ্যালয়ে শুরু। পরে গৌরমোহন আড্ডের বিদ্যালয় এবং হেয়ার স্কুলে লেখাপড়া করেন। 1862 সালে এন্ট্রান্স পরীক্ষা অকৃতকার্য হন। তবে পরবর্তীকালে একান্ত নিজস্ব চেষ্টায় তিনি ইংরেজি ভাষা এবং হিন্দু পুরাণ বিষয়ে বিশেষ ব্যুৎপত্তি লাভ করেন। এরপর তিনি অ্যাটকিন্স টিলকন কোম্পানির হিসাব রক্ষণ বিভাগে শিক্ষানবিশ হিসেবে যোগ দেন। তার প্রচণ্ড মন দ্রুত গতিতে এবং অদ্ভুতভাবে চিন্তা করতে পারত। তার চিন্তা কিংবা আইডিয়া বা শব্দাবলী তাৎক্ষণিক লিখে রাখার জন্য তিনি দেবেন্দ্রনাথ মজুমদারকে সেক্রেটারি নিয়োগ করেন। দেবেন্দ্র সারাক্ষণ তার কাছে তিনটে পেন্সিল প্রস্তুত রাখতেন, দোয়াত কলম রাখতেন না, কারণ কলমে কালি ভরার মতো সময়টুকু তিনি পেতেন না। কোনো কথা বুঝতে না পেরে পুনরায় জিজ্ঞেস করলে গিরিশ রেগে যেতেন, কারণ তাতে তার চিন্তায় বিঘ্ন ঘটত। তাই কোনো শব্দ বুঝতে না পারলে তার নির্দেশ অনুযায়ী দেবেন্দ্র সেখানে ডট বসিয়ে দিতেন, যাতে পরে জেনে নিয়ে লিখতে পারেন। তার কর্মজীবনে 1876 সালে ইন্ডিয়ান লিগের হেড ক্লার্ক এবং ক্যাশিয়ার পদ, পরে পার্কার কোম্পানির হিসাবরক্ষকের পদে যোগদান। 1877 সালে স্বরচিত আগমনী নাটক গ্রেট ন্যাশনাল থিয়েটারে অভিনীত হয়। পরে তিনি রঙ্গালয়ের ম্যানেজারে নিযুক্ত হন 1880 সাল সেটা। 1883 থেকে 1907 সাল পর্যন্ত তিনি স্টার, এমারেল্ড, মিনার্ভা, ক্লাসিক এবং কোহিনূর ইত্যাদি রঙ্গালয় পরিচালনা করেছিলেন।
1908 সালে তিনি মিনার্ভা থিয়েটারের অধ্যক্ষ নিযুক্ত হন এবং আজীবন এ পদে সমাসীন ছিলেন। তার প্রায় 40টি নাটক রচনা করেছেন এবং তার থেকেও বেশি সংখ্যক নাটক পরিচালনা করেছেন। পৌরাণিক, ঐতিহাসিক, সামাজিক বিষয় নিয়ে রচিত এবং পরিচালিত নাটকের সংখ্যা মোট 80টি। সামাজিক নাটক লেখার ক্ষেত্রে তিনি ছিলেন সিদ্ধহস্ত। তিনি সীতার বনবাস লিখেছিলেন এক রাতে। সধবার একাদশীর জন্য 26টা গানও লিখেছেন এক রাতে। তার বোন দেবমাতা বলেছিলেন, অন্যতম শ্রেষ্ঠ 6 অ্যাক্ট নাটক বিল্বমঙ্গল লিখেছিলেন মাত্র 28 ঘন্টায় এবং নিরবচ্ছিন্নভাবে এক বসাতে। বাংলা থিয়েটারের স্বর্ণযুগ মূলত তারই অবদান। স্যার এডউইন আর্নল্ডের বিখ্যাত কাব্য লাইট অফ এশিয়া গ্রন্থটি সেকালে অনেক মহাপুরুষকে অনুপ্রাণিত করেছিল। বাংলায় এই গ্রন্থটি নির্ভর করে শ্রী গিরিশচন্দ্র ঘোষ রচনা করেছিলেন বুদ্ধদেব চরিত নাটকটি। এই নাটকটি সর্বপ্রথম মঞ্চস্থ হওয়ার সময় শ্রীলঙ্কার বিখ্যাত সমাজ সংস্কারক এবং জাতীয়তাবাদী বৌদ্ধ নেতা শ্রী অনাগরিক ধর্মপাল ছিলেন দর্শক হিসেবে। এই অভিজ্ঞতার উপর তিনি পরবর্তীতে তার ডায়েরিতে লিখেছিলেন, বাঙালিরা বুদ্ধকে খুব সম্মান করে ডাকে বুদ্ধদেব বলে। আর্নল্ডের লাইট অফ এশিয়ায় যেমন বিশ্বব্যাপী বুদ্ধের নাম এবং অমর কাহিনী পৌঁছে দিয়েছিল, গিরিশ ঘোষের বুদ্ধদেব চরিত ও বাঙালির মধ্যে বুদ্ধের প্রতি নতুনভাবে আগ্রহ সৃষ্টি করতে অনেক অবদান রেখেছে। বাংলায় বুদ্ধধর্মীয় চর্চার ইতিহাসেও গ্রন্থটি অতি গুরুত্বপূর্ণ দলিল। স্বামী অদ্ভুতানন্দ, মহেন্দ্রনাথ গুপ্ত এবং শ্রীরামকৃষ্ণের অন্যান্য শিষ্য এবং ভক্তদের মাঝে গিরিশচন্দ্র ঘোষ। ভিন্ন রূপে দেখলে গিরিশবাবুকে বলা যায় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ক্ষমতার রূপায়ণের এক অনন্য উদাহরণ। কলকাতায় ন্যাশনাল থিয়েটার নামে একটি নাট্য কোম্পানি ছিল। 1872 সালে তিনি প্রথম বাংলা পেশাদার নাট্য কোম্পানি ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠা করেন। 1884 সালের 20শে সেপ্টেম্বর নটি বিনোদিনীকে নিয়ে তার স্টার থিয়েটারে চৈতন্যলীলা নাটকটি মঞ্চস্থ করেন। এই চৈতন্যলীলা নাটকটি রামকৃষ্ণ পরমহংস দেখতে এসেছিলেন। এরপর তিনি তার শিষ্যত্ব গ্রহণ করেন। তার সাথে সাক্ষাতের আগে গিরিশ ছিলেন কুখ্যাত মদ্যপ, স্বেচ্ছাচারী, বেপরোয়া, সৃষ্টিকর্তার বিরুদ্ধাচারী, বিশৃঙ্খল জীবনচারণে অভ্যস্ত এক বিদ্রোহী। কিন্তু তা সত্ত্বেও জীবনের পরবর্তী ভাগে তিনি রামকৃষ্ণ পরমহংসের এক বিশিষ্ট শিষ্য হয়েছিলেন এবং শ্রীরামকৃষ্ণের অন্যতম অন্তরঙ্গ শিষ্যে পরিণত হয়েছিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত গ্রন্থে উল্লেখিত হয়েছে কিভাবে শ্রীরামকৃষ্ণের সংস্পর্শে আসার পর গিরিশচন্দ্রের নৈতিক পরিবর্তন ঘটে এবং তিনি তার ঘনিষ্ঠতম শিষ্যদের একজন হয়ে ওঠেন। জন্মমাসেই 1912 সালের 8ই ফেব্রুয়ারি এ মহান অভিনেতা, নাট্যকার, নির্দেশক কলকাতায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 68 বছর। তথ্যসূত্র নূর মোহাম্মদ নুরু, যে পেজ থেকে আমি নিয়েছি ফেসবুকে সেই পেজের অথরের নাম, সেই পেজের অ্যাডমিনের নাম সুফিয়া কামাল।